নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor (slice of life)-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। রথযাত্রার শুভ মুহূর্তে একবেলা নিরামিষ ভোজে একটু ভিন্ন স্বাদের স্পর্শ পেতে বানিয়ে নিতে পারেন সাবুর খিচুড়ি। সহজ, স্বাস্থ্যকর আর একেবারে উপবাস উপযুক্ত এই খিচুড়ি রথযাত্রার দিনের জন্য একদম পারফেক্ট। সবজি, বাদাম আর সাবুর নরম ঝরঝরে টেক্সচারে তৈরি এই খিচুড়ি খেতে যেমন সুস্বাদু তেমনি তৈরি করতেও খুবই সহজ। চলুন শিখে নিই কিভাবে বানাবেন এই স্পেশাল খিচুড়ি, যা রথের দিন আপনার থালায় নিয়ে আসবে পূর্ণতার ছোঁয়া। এর জন্য আমি নিয়েছি এখানে এক কাপ মানে আড়াইশো গ্রাম সাবুদানা। আমি বড় দানা সাবু দিয়ে খিচুড়িটা তৈরি করছি। এবার এগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিলে এর মধ্যে আর্দ্রতা চলে যাবে, এর মধ্যে যে একটা স্টিকিনেস থাকে সেটা আর থাকবে না। ফলে রান্না হতে সময় কম লাগবে, রান্নার সময় সহজেই ফুলে উঠবে আর একসাথে লেগে যাবে না, একদম ঝরঝরে খিচুড়ি আমাদের তৈরি হবে। মাঝারি আঁচে দু তিন মিনিট ভেজে নিলেই হবে, বা যতক্ষণ সাবু সাদা রং একটু হালকা ফ্যাকাশে হয়ে না আসছে ততক্ষণ অবধি ভাজতে হবে। সাবুগুলো ভেজে নেবার পর একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এগুলোকে জাস্ট একবারের জন্য ধুয়ে নেব। খুব বেশি ধুলে সাবু বেশি নরম হয়ে যাবে, তাই জাস্ট একবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব, যাতে দানাগুলো একদম ঝরঝরে থাকে। জলে একবার ধুয়ে নিয়েই একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। স্ট্রেনারের মধ্যে রেখে দিলে এর মধ্যে জল পুরোপুরিভাবে ঝরে যাবে। এগুলোকে একটু ছড়িয়ে দেব যাতে শুকনো হয়ে যায় আর জলও ঝরে যায়। এবার এই স্ট্রেনারটা আমি একটা সাইডে রেখে দেব। এখন কড়াইতে মুগ ডাল ভেজে নেব। হাফ কাপ সোনা মুগ ডাল আমি এখানে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালে হালকা সোনালি রং না ধরা পর্যন্ত ভাজবো। মুগ ডাল বেশি লাল করে ভাজলে আবার সিদ্ধ হবে না, তাই দানাগুলোয় জাস্ট হালকা একটু রং না ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আমি রান্নাটা করবার জন্য সোনা মুগ ডাল নিয়েছি, কারণ সোনা মুগ ডালের খিচুড়ি অনেক বেশি সুস্বাদু খেতে হয়। তবে সোনা মুগ ডাল না থাকলে রেগুলার ইউজ করা মুগ ডাল দিয়েও আপনারা বানাতে পারেন। ডালে হালকা রং চলে এসেছে। এবার একবারের জন্য ডাল ধুয়ে নেব। ভাজা মুগ ডাল বেশি ধুলে ডালের সুঘ্রাণ চলে যায়, তাই জাস্ট একবার ধুয়ে নিলেই হবে। কড়াইয়ের মধ্যে ডাল আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেবার পর একটা প্রেশার কুকারের মধ্যে ডাল আমি ট্রান্সফার করে নিয়েছি। এর সাথে এর মধ্যে দেব মটর ডাল। হাফ কাপ মটর ডাল এক ঘন্টার জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ডাল একটু নরম হয়ে যায়। এবার মটর ডালগুলো কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। ডাল ভেজানো জল ফেলে দিয়ে ডালগুলো এর মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় কাপ জল, বা এতটা পরিমাণ জল দেবেন যাতে ডাল সেদ্ধ হয়ে যায়। হাফ চামচ দিয়ে দিলাম এর মধ্যে নুন। এখন কুকারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নেবার পর কুকার ভালোভাবে নিজে থেকে ঠান্ডা হতে দিয়েছি। এর ভেতরের প্রেশার পুরোপুরি রিলিজ হলে ঢাকনাটা খুলছি। ডাল দেখুন বন্ধুরা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন এই ডালের পাত্রটা একটা সাইডে সরিয়ে রাখবো। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, তবে যে কোনো কুকিং অয়েলে তৈরি করা যাবে। তেলের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেড় টিস্পুন পাঁচ ফোড়ন। মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নেব। মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো কিছু কেটে রাখা সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি এখানে দুটো আলু, গাজর, শিম আর পটল। ছোট ছোট করে সবজিগুলো আমি কেটেছি। সবজি আপনারা নিজেদের পছন্দ মতো নিতে পারেন। আরও সবজি যেমন বিনস, মটর, স্কোয়াশ, ফুলকপি, কুমড়ো এসবও এর মধ্যে অ্যাড করতে পারেন। আর সবজির পরিমাণ আপনারা নিজেদের মতন করে নেবেন। সবজির মধ্যে হাফ টিস্পুন নুন অ্যাড করে এবার সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। সবজির কাঁচা ভাব চলে গিয়ে সবজিগুলো একটু মজে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কড়াইটা ঢাকা চাপা দিয়ে ভাজবো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মাঝে মাঝে সবজিগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে দেব। এভাবে দু তিন মিনিট ভেজে নেবার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের টমেটো। লম্বা লম্বা করে টমেটো দুটো আমি কেটেছি। টমেটোর মধ্যে অল্প নুন দিয়ে আবারও সব একসাথে ভেজে নেব। ছ সাতটা গোটা কাঁচা লঙ্কা এই সময়ের মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি গোটা দিয়েছি, আপনারা চাইলে মাঝখান থেকে চিড়েও দিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রেসিপি আসলেই যাতে জানতে পারেন সেই জন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজেও আমায় ফলো করে নেবেন। দু মিনিট ঢাকা চাপা দিয়ে ভেজেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা বাটা, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। অল্প জল এর মধ্যে দিয়ে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। ভালোভাবে সব মিশিয়ে নিয়ে কড়াইটা ঢেকে দিচ্ছি। লো মিডিয়াম আঁচে তিন চার মিনিট এভাবে কষিয়েছি। মশলা থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ আর মটর ডাল। কুকার ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ জল। হাফ কাপ এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা চিনে বাদাম। বাদামগুলো আমি কিন্তু ভাজিনি, কাঁচাই দিচ্ছি। এই খিচুড়িতে একটু চিনে বাদাম দিলে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। স্বাদ মতন আরও একটু নুন দিয়ে নুন অ্যাডজাস্ট করে নেব। সবজি আর ডালেও যেহেতু নুন দেওয়া আছে সেই বুঝে এখন দিতে হবে। দেওয়ার পর সব একবার মিশিয়ে নিয়ে কড়াইটা ঢাকা দিয়ে রান্না করব সবজি সেদ্ধ না হওয়া পর্যন্ত।
দশ মিনিট লো মিডিয়াম আঁচে রান্না করেছি। এখন দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল ঝরানো সাবুদানাগুলো। দেওয়ার পর ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। সাবু সেদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, তাই সবশেষে সাবু এর মধ্যে অ্যাড করতে হবে। আরও একটু জল দিয়ে দেবো, কারণ সাবু দেওয়ার পর খিচুড়ি আরও অনেক ঘন হয়ে যাবে, তাই এই সময় এর মধ্যে আরও একটু জল দিতে হবে। খিচুড়ির কনসিস্টেন্সি কেমন রাখবেন সেই বুঝে জল দেবেন। এবার ঢাকা দিয়ে কম আঁচে সেদ্ধ হতে দেব। তবে বন্ধুরা, মাঝে মাঝে অবশ্যই কড়াইয়ের নিচ অবধি কাচিয়ে সব একটু মিশিয়ে দেবেন যাতে নিচে লেগে না যায়, কারণ সাবু কিন্তু সহজেই নিচে লেগে যায়। এভাবে আমি পাঁচ মিনিট রান্না করেছি। সাবু সিদ্ধ হয়ে দেখুন ফুলে উঠেছে, একদম ঝরঝরে রয়েছে, একটুও গলে যায়নি। এবার দিয়ে দেবো এর মধ্যে দেড় স্পুন ভাজা মশলা। শুকনো খোলায় গোটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। রেসিপিও চ্যানেলে দেওয়া আছে, দেখতে চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এক চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, এতে মিষ্টি হবে না, কিন্তু খিচুড়ির টেস্ট সুন্দরভাবে ব্যালেন্স হবে। সব আবারও মিশিয়ে নিয়ে আরও এক মিনিট খিচুড়ি ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে সবশেষে এর মধ্যে দু চামচ ঘি দিয়ে সব মিশিয়ে নিয়েই এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে সুস্বাদু পুষ্টিকর সাবুর খিচুড়ি। রথযাত্রার আনন্দ দ্বিগুণ হয়ে উঠবে যখন এভাবে আপনারা নিরামিষ সাবুর খিচুড়ি বানিয়ে খাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।